আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ভিডিও কীভাবে ট্রেন্ডিংয়ে নেবেন, কীভাবে ভিডিওটা ভাইরাল করবেন, একবারে আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও চলে যাবে। বন্ধুরা, ভিডিওটা আপনি কীভাবে আনবেন, এই এই জায়গায় ভিডিওটা নিয়ে আসবেন আপনারা। বন্ধুরা, ভিডিওটা আছে ট্রেন্ডিংয়ে, ভিডিও সব ভিডিও আপনি এখানে চলে আসবে। বন্ধুরা, কীভাবে আনবেন, তোরা ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবাই। প্রথমে আপনার ইউটিউবে প্লাস অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনি শর্ট ভিডিও আপলোড করবেন। ভিডিও শর্ট ভিডিও আপলোড করার আগে এখানে আপনি ক্রোম ব্রাউজার যাবেন, ক্রোম ব্রাউজার যাবেন, তো এখানে সার্চ দিবেন, এখানে রিপিট ট্যাগ এনে এই অপশনে ঢুকবেন। এখানে ঢোকার পর আপনি কোন বিষয়ে ভিডিও ছাড়বেন, যদি আপনি ভাইরাল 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 শর্ট এখানে সার্চ দেবো, সার্চ দেবে মেলারি ইউটিউবে শর্ট বানিয়ে দিছি, এখানে এইগুলো শর্ট কপি করে আপনার ইউটিউবে ট্যাগ লিস্ট বা ডিসক্রিপশন লিঙ্কে দিতে পারেন। আরও একটা আছে funny video, funny video viral, এগুলো দিতে পারেন। এগুলো দিলে আপনার ইউটিউব চ্যানেলে অনেক ভিউ আসবে, শিওর অনেক মিলিয়ন ভিউ আসবে, সাবস্ক্রাইব হয়ে যাবে। এইভাবে আপনি ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে র্যাঙ্কিং হবে। ধন্যবাদ বন্ধু, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।